একজন পুরুষ আসলে সহজে কাঁদে না। কখন কাঁদে জানেন? যখন দেয়ালে পিঠ ঠেকে যায় তখনই কাঁদে। হে নারী, তুমি কেন বুঝো না যে একজন পুরুষ কত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে তোমার জন্য, সংসার চালানোর জন্য, সংসারকে ভালোভাবে চালানোর জন্য, সংসারকে সুষ্ঠুভাবে ভালোভাবে পরিচালনা করার জন্য কত কষ্ট করে যাচ্ছে। আর এই নারী, তুমি আজ তোমার স্বামীকে আঘাত দিচ্ছ, কথা কঠোর কথা বলছো। মনে রাখবা, স্বামীকে একটু ব্যতিক্রম কথা বলে যদি আঘাত দাও, তোমার জাহান্নাম নির্ধারিত হয়ে থাকে। তাই নারী, তোমার চোখে সহজে পানি আসে, স্বামী একটা কথা বলে তোমার চোখে পানি চলে আসে। আর একজন পুরুষ সহজে কাঁদে না। কঠোর পরিশ্রম করার পরেও যদি তুমি আঘাত দাও, দিতেই থাকো, রাত দিন দিতেই থাকো, আঘাতের পর আঘাত পেলে তখন একটা পুরুষের চোখে পানি আসে। এই নারী, তোমাকে মেসেজ এটাই দিতে চাই, নারী তুমি তোমাকে যেমন ইজ্জত করে, ঠিক তেমনি তুমিও তোমার স্বামীকে ইজ্জত করো, সম্মান করো। তুমি দুনিয়াতেও শান্তি পাবে, আখেরাতেও শান্তি পাবে।